ভাবুন তো, যদি একজন মানুষকে ধরতে পুরো একদল ধনী শিকারী নেমে পড়ে, আকাশ থেকে গুলি, মাটিতে মাইনফিল্ড, হাতে ভয়ঙ্কর অস্ত্র, তবুও তাকে থামানো যায় না। প্রতিবারই যেন মৃত্যু তাকে ছুঁয়ে যায়, কিন্তু শেষ মুহূর্তে ভাগ্য আবারও তাকে টেনে আনে জীবনের পথে। আজ যে গল্পটা বলবো সেটি কেবল শিকার আর শিকারীর নয়, এটি এক মানুষের বেঁচে থাকার জন্য অসম্ভব লড়াইয়ের কাহিনী। চলুন শুরু করি। চাঙ্গোকে ধরার জন্য যখন ধনী শিকারীরা পিছু নিয়েছে, তখন হঠাৎ এক চালাক লোক বুঝে যায় চাঙ্গো শর্টকাটে ঘুরে নদীর দিকে গেছে। সে একাই শিকার করতে চায়, তাই গোপনে ছোট রাস্তায় এগিয়ে যায়। সত্যি কিছুক্ষণ পর সে দেখে চাঙ্গো নদীর পানি খাচ্ছে। সাথে সাথেই গুলি চালালেও তা লক্ষ্যভ্রষ্ট হয়। চাঙ্গো দ্রুত লুকিয়ে পড়ে। এটা দেখে ধনী লোকটার রাগে ফেটে পড়ে। আরেকবার সরাসরি নামতে যায়, কিন্তু তার হাতে বন্দুক থাকায় চাঙ্গো সাবধান হয়ে যায়। সে চুপিসারে নদীতে ডুবে যায়। ঠিক তখনই ধনী লোকটা নদীর ধারে পৌঁছালে চাঙ্গো তাকে পানিতে টেনে নেয় এবং সাথে সাথে আক্রমণ শুরু করে। তবে ধনী লোকও ফাঁকি দেওয়ার মতো না, সে হঠাৎ বৈদ্যুতিক অস্ত্র বের করে ফেলে। ভাগ্যিস চাঙ্গো অজ্ঞান হয়নি, দ্রুত সাঁতরে উঠে যায় তীরে। এরপর যখন ধনী লোক আবার আক্রমণ করে, চাঙ্গো এক দারুণ কৌশলে তার অস্ত্র ফেলে দেয়। তারপর মাত্র এক বাহাতি ঘুষিতেই প্রতিপক্ষকে মাটিতে ফেলে শেষ করে দেয়। কিছুক্ষণ পর অন্য ধনী শিকারীরা নদীর ধারে তার মৃতদেহ খুঁজে পায়। তখনই তারা বুঝতে পারে এই শিকারটা এত সহজে ধরার নয়, তার ভেতরে আছে ভয়ঙ্কর শক্তি। কিন্তু তারা জানত না তাদের প্রতিটি পদক্ষেপ পাশের এক পরিষ্কার পরিচ্ছন্নতা পাগল জুয়ন নামের লোক ভিডিও করে রাখছে, যা পরে বড় বিপদের ইঙ্গিত হয়ে দাঁড়াবে। এদিকে পানির লড়াইয়ে চাঙ্গুর ঘড়ি নষ্ট হয়ে যায়, ফলে সে বুঝতে পারছিল না কোন দিকে গেলে সীমান্তে পৌঁছানো যাবে। এরই মধ্যে এক ধনী শিকারী তাকে দেখে ফেলে এবং চিৎকার করে অন্যদের ডেকে আনে। মুহূর্তের মধ্যেই সবাই চাঙ্গুর দিকে ধেয়ে আসে। চাঙ্গো দিশাহারা হয়ে আবার নদীতে ঝাঁপ দেয়। তার এই আতঙ্কিত আচরণ দেখে শিকারীরা আরও বেপরোয়া হয়ে যায়। তাদের একজন সঙ্গে সঙ্গে গুলি ছোড়ে, যদিও তা মিস করে যায়, কিন্তু হঠাৎই তারা বের করে আনে ভয়ঙ্কর গ্রেনেড লঞ্চার, আর এক ফায়ারেই চাঙ্গোকে ভয়ঙ্কর বিস্ফোরণে উড়িয়ে দেয়। পাহাড় থেকে গড়িয়ে পড়ে প্রায় প্রাণ হারাতে বসেছিল চাঙ্গো, কিন্তু সৌভাগ্যক্রমে দুই ঘণ্টারও বেশি সময় ধরে গড়িয়ে অবশেষে এক হাতি তার পথ আটকে দিয়ে তাকে বাঁচিয়ে দেয়। প্রাণে বাঁচলেও উঠে দাঁড়ানোর পর সে দেখে এক আঠারো বছরের মতো এক মহিলা আন্নাকে। কথোপকথনের এক ফাঁকে আন্না জানতে পারে ধনী শিকারীরা আসলে চাঙ্গোকে হত্যা করতে চাইছে। আন্না ঝুঁকি নিতে চায় না, তাই দ্রুত সরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু চাঙ্গো বুঝতে পারে আন্না ভুল পথে যাচ্ছে সীমান্তের উল্টো দিকে, তাই সে তাকে অনুসরণ করে। কিছুদূর যেতে না যেতেই তারা ভয়ঙ্কর সত্য টের পায়, তারা আসলে পা রেখেছে এক মাইনফিল্ডে।
তার ওপর ঠিক তখনই খলনায়ক হলুদ চুল আর ধনী শিকারীরা হাজির হয়। চাঙ্গো আন্নাকে পালাতে বলে নিজে ধনুক তাক করে শত্রুদের আক্রমণ করতে চায়, কিন্তু প্রথম তীর গিয়ে লাগে শুধু এক গাড়িতে। তাই আর দেরি না করে সে দৌড়ে যায় ঘাসে ভরা জায়গায়। দুর্ভাগ্য, হলুদ চুল তার অবস্থান দেখে ফেলে। এক শিকারী লম্বা বর্ষা ছুঁড়ে মারে, তবে চাঙ্গো অল্পের জন্য বেঁচে যায়। এতে হলুদ চুল এক নোংরা ফোন দিয়ে আছে। সবার হাতে থাকা অটোমেটিক রাইফেল দিয়ে চাঙ্গুর আশেপাশে বুলেট ছুটতে থাকে, যাতে মাইন বিস্ফোরিত হয়। ঠিক তখনই এক বেপরোয়া যুবক সরাসরি মাইনফিল্ডে ঢুকে চাঙ্গোর দিকে গুলি চালাতে থাকে, কিন্তু চাঙ্গো সবগুলো গুলি এড়িয়ে যায় আর এক দারুণ লাফ দিয়ে ধনুক ছুঁড়ে যুবকের কাঁধে আঘাত করে। এতে তার হাতে থাকা রাইফেল মাটিতে পড়ে আর রাইফেল পড়ার সাথে সাথে মাইন বিস্ফোরিত হয়। মুহূর্তের মধ্যে পুরো জায়গায় বিশাল মাশরুমের মতো আগুনের গোলা ওঠে। এই সুযোগে চাঙ্গো আন্নাকে নিয়ে পালায়। তারা লুকিয়ে ঢোকে এক গুহায়, আর সেখানেই আন্না অবাক হয়ে খুঁজে পায় তার নিখোঁজ হওয়া ছোট ভাইকে, যে দুই বছর ধরে লুকিয়েছিল শত্রুর হাত থেকে বাঁচার জন্য। এদিকে রাত নেমে আসায় হলুদ চুলার তার দল চাঙ্গুকে খুঁজে না পেয়ে সেখানে ক্যাম্প বসায়, ভেবে নেয় কাল আবার শিকার শুরু করবে। কিন্তু ভোরে চাঙ্গু ঘুম থেকে উঠে দেখে আন্না আর তার ভাই নেই, এমনকি তার কোমরে বাঁধা হিরোকো উধাও হয়ে গেছে। সব বুঝতে বাকি থাকে না, নিশ্চয়ই আন্না ভাই মিলে পালিয়েছে। কিন্তু বাস্তবে তারা পালায়নি, হলুদ চুল তাদের ধরে ফেলেছে। এখন তাদের উপর চলছে ভয়ঙ্কর নির্যাতন, আর শত্রুরা জোর করে চাঙ্গুকে অপমান করার চেষ্টা করছে। ঠিক তখনই চাঙ্গু গুহা থেকে বের হয়ে পুরো দৃশ্য চোখে দেখে। প্রথমে সে ঝুঁকি নিয়ে সরাসরি তাদের উদ্ধার করতে চাইছিল, কিন্তু মাঝপথে মাথায় আসে এক অসাধারণ বুদ্ধি, যা দিয়ে সহজেই আন্না আর তার ভাইকে বাঁচানো যাবে, তাও বিন্দুমাত্র ঝুঁকি না নিয়েই। চাঙ্গো এবার নতুন বুদ্ধি বের করে। সে কাছে দাঁড়িয়ে ছবি তুলতে থাকা জুয়ানকে হঠাৎ জিম্মি করে ফেলে। তার হাত থেকে বন্দুক আর ভিডিও ক্যামেরা দুটি ছিনিয়ে নেয়। সেই ক্যামেরাতেই ছিল হলুদ চুলের নেতৃত্বে ধনীদের দিয়ে চাঙ্গুকে শিকার করার পুরো
সরাসরি হাজির হয় হলুদ চুলের সামনে। প্রমাণ হাতে দেখে হলুদ চুল বাধ্য হয় আন্না আর তার ভাইকে ছেড়ে দিতে, কারণ এসব ফাঁস হলে তার ব্যবসা একেবারে ধ্বংস হয়ে যাবে। চাঙ্গো ইশারা দেয় আন্না ভাই বোনকে পালিয়ে যাওয়ার জন্য। তারপর জিউমাওকে অদলবদল করে সে হঠাৎ সেতু থেকে নিচে লাফ দেয়। হলুদ চুল দূরে থাকায় তখন গুলি করতে পারে না, তাই আপাতত তাকে ছেড়ে দেয়। চাঙ্গু উঠে আবার আন্নাদের সাথে মিলে পরিকল্পনা করে কিভাবে সীমান্ত পেরিয়ে থাইল্যান্ডে যাওয়া যায়, কিন্তু হঠাৎই হলুদ চুল আবার তাদের খুঁজে ফেলে। এবার চাঙ্গো টের পায় হলুদ চুল তার আগে দেওয়া হীরের ব্যাগে ট্র্যাকার বসিয়েছিল। ব্যাগ খুঁজে সত্যি সেটি বের করে ফেলে। চাঙ্গো আন্নাদের হাতে হীরা দিয়ে বলে, তোমরা আগে পালাও, আমি একাই ওদের শেষ করব। এবার সে সেনাদের ক্যাম্পে গিয়ে চুপি চুপি পেট্রোলের ড্রাম ফুটো করে দেয়। এরপর নদীর ধারে দাঁড়িয়ে থাকা এক প্রহরীকে খতম করে নৌকায় চড়ে বসে, জোরে ইঞ্জিন চালায় যাতে শব্দে সবাই ভেতরে আসে। পরিকল্পনা ছিল সিগন্যাল গান ছুড়ে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটানো আর সেই সুযোগে সীমান্ত পেরিয়ে যাওয়া। কিন্তু অপ্রত্যাশিতভাবে বিস্ফোরণে হলুদ চুলের কিছুই হয় না, বরং সে অজুহাত বানিয়ে বলে চাঙ্গু নাকি স্থানীয় সেনাদের আক্রমণ করেছে। ফলে বিপুল সংখ্যক সৈন্য তাকে ধরতে পাঠানো হয় আর হলুদ চুল নিজে হেলিকপ্টার নিয়ে তাড়া করতে নামে।
আকাশ থেকে ভয়ঙ্কর গুলি, ভূমি থেকে সৈন্যদের তীব্র হামলা, সবকিছু মিলে যেন চাঙ্গো মৃত্যুর ফাঁদে আটকা পড়ে। তবুও হাল ছাড়ে না সে। তীরে লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে এক দুর্দান্ত পাল্টা আক্রমণ চালায়। মাত্র দশ সেকেন্ডের মধ্যেই সে গুলি করে ফেলে দেয় দশজন সৈন্যকে। আরেক সৈন্যের হাত থেকে নাচ চানায় অ্যানিস আক্রমণ রাইফেল নিয়ে দৌড়ে পৌঁছে যায় সীমান্তের সেতুর নিচে। কিন্তু ওপরে উঠতেই দেখে সেতুর মাথায় দাঁড়িয়ে পথ আটকে আছে সেই দুষ্টু হলুদ চুল, আর সামনে সীমান্ত পেরোনোর রাস্তা পুরোপুরি বন্ধ। চাঙ্গোকে বের করার জন্য এবার হলুদ চুল সীমাহীন নিষ্ঠুরতায় মেতে ওঠে। প্রথমে সে হঠাৎ এক সাধারণ মানুষকে ধরে এনে নির্মমভাবে গুলি করে হত্যা করে, শুধু চাঙ্গোকে সামনে টানার জন্য। কিন্তু চাঙ্গো লুকিয়ে থাকায় কাজ হয়নি। তখন সে আরও ভয়ঙ্কর কাজ করে বসে, এক ছোট্ট বাচ্চাকে ধরে আনে। এই দৃশ্য দেখে চাঙ্গো আর নিজেকে সামলাতে পারে না, সামনে এসে দাঁড়ায়। তখনই হলুদ চুল প্রতিশ্রুতি মতো বাচ্চাটিকে ছেড়ে দেয়। কিন্তু তার মন এতটা দয়ালু নয়। আসলে তার মাথায় ছিল এক ভয়ঙ্কর খেলা। সে নিজের সাথে থাকা শীর্ষস্থানীয় খুনিকে পাঠায় চাঙ্গোর সঙ্গে রিংয়ে লড়াই করতে। শর্ত, জিততে পারলে চাঙ্গো মুক্ত, হারলেন লাশ হয়ে পড়ে থাকতে হবে। দুজনের লড়াই টানা দুই মিনিটের বেশি চলে, কিন্তু কেউ কাউকে হারাতে পারে না। ঠিক তখনই হলুদ চুল নিজে গোপনে বন্দুক বের করে চাঙ্গোকে গুলি করতে চায়, কিন্তু চাঙ্গো তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ে, এক লাথিতে তাকে মাটিতে ফেলে দেয়, তারপর ঝড়ের মতো ঘুষি মারতে থাকে। সবাই ভেবেছিল চাঙ্গো এবারই তাকে শেষ করবে, কিন্তু সে থেমে যায়, কারণ হঠাৎ তার মনে পড়ে যায় সে আঠারো বছরের তরুণীকে, যাকে সে একসময় বাঁচিয়েছিল, সেই হীরের জন্য নিজের জীবন বাজিয়ে রেখেছিল। এই স্মৃতি চাঙ্গোকে থামিয়ে দেয়। শেষে ভাগ্য অন্যভাবে বিচার করে। সেনারা এসে পড়ে আর তাদের হাতে হলুদ চুল ভয়ঙ্করভাবে টুকরো টুকরো হয়ে যায়। চাঙ্গো তবা রক্ষা পায় আর জীবনের নতুন অধ্যায় শুরু করে। সেই তরুণীকে বিয়ে করে, একসাথে বহু সন্তান জন্ম দেয় আর শান্তিপূর্ণ সরল জীবনে ফিরে যায়। দেখলেন তো কিভাবে চাঙ্গো নিজের বুদ্ধি আর সাহসে বিপদকে পার করল। যদি আপনিও চান আরও এমন রোমাঞ্চকর গল্পের অনুবাদ ও বিশ্লেষণ দেখতে, তাহলে এখনই আমাদের Explain House চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন গল্প, নতুন অ্যাডভেঞ্চার, সবে অপেক্ষা করছে আপনার।